চলে আসলাম তোমাদের কাছে নিউ ব্লগ নিয়ে। আমরা এখন আছি জলেশ্বর মন্দিরে। তোমাদের মন্দিরের চারপাশটা ঘুরে দেখাবো। তো দেখো, আমরা চারটে বন্ধু মিলে এসেছি জলেশ্বর মন্দিরে। খুব নাম করা জায়গা জলেশ্বর মন্দির। আমরা এখন মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কিভাবে আসবে, গুগলে সার্চ করলে পেয়ে যাবে জলেশ্বর মন্দিরে কি করে যাব। তো আমরা এসছি এখন মন্দির চারপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের এখনো দরজা খোলেনি, তো দরজা খুলবে বললো 20 মিনিট পরে খুলবো। তো তোমাদের দেখাবো ঠাকুর। সবাই প্রণাম করছে, আমিও প্রণাম করছিলাম। তো এখন এইটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, তোমাদের চারিপাশটা ঘুরে দেখাবো। দেখো ভালো লাগবে। আমরা চারটে বন্ধু, আমি, বন্ধু আর বন্ধুর ভাই। তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাবো। এই সাইডটা খুব সুন্দর দেখায় সামনের থেকে। তো দেখো সামনের থেকে কত সুন্দর দেখাচ্ছে মন্দিরটা। এটা হচ্ছে সামনের ফ্রন্ট। তো সামনের থেকে খুব ভালো লাগে দেখতে মন্দিরটা, দেখতে পাচ্ছ। আশা করি ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো মন্দিরের গেটটা খুলছে, দেখতে পাচ্ছ। তোমাদের ভোলেনাথ ঠাকুরের দর্শন হয়ে যাবে। তো এখন গেটটা খুলছে সবে, দেখতে পাচ্ছি রোহিত গেটটা খুলছে, সবে খুললো। লাইট জ্বালিয়েছে, তো ক্যামেরা অতটা ভালো না, তো সেজন্য অতটা ভালো করে দেখাতে পারেনি। তোমরা এখানে এসে দেখতে পারো, ভোলেনাথের দর্শন করে যেতে পারো। ঘোরার জায়গা আছে পাশে। বন্ধুরা সবাই প্রণাম করছে, আমিও প্রণাম করে বসলাম। পাশে লোকজন বসে আছে। খুব ফেমাস জায়গা, ভাইরাল জায়গা এটা জলেশ্বর মন্দির। চারিপাশটা খুব সুন্দর। শ্রাবণ মাসে এখানে মেলা হয়।